Hi everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যাই হোক, আমাকে অনেকেই সাবস্ক্রাইব করছে, দেখে খুবই ভালো লাগতেছে। প্লিজ আপনারা আমার ভিডিও দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, এইটাই আপনাদের কাছে বলার। আর আমার ছেলে আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবে। কি দেখাবো তুমি আজকে?
Blind bag.
সে আমাকে কখন থেকে বলতেছে, আম্মু আমি এটা তোমার ইউটিউব চ্যানেলে শো করব, আমাকে একটু দেখ দেখাইতে দাও বা আমাকে বলতে দাও কিছু। আমি বলে আচ্ছা ঠিক আছে বলো। বাট সে বলতেছে না, তুমি প্রথমে শুরু করো কথা, তারপরে আমি বলবো। ওকে, নাও আমি আগে বলছি, এখন তুমি বলো।
It's a
ওকে, এটা কি বলো?
it's a blind bag. There's common, rare, legendary.
Blind বলো, blind bag.
Blind bag. There's yeah.
Okay, like
There's all there's all there's all the thing. Com there's common, rare, and legendary.
Fun fact, they're all common actually.
okay, এটাতে এটাতে কি করে বাবা?
You just put them all in there, bruh.
Oh, you put like there's like squishies in it, and you cut it, and there's like prizes.
It's not a blind bag. Surprise bag.
Okay, surprise.
Yeah, common. The common one is pineapple. The rare one is Miss Miss Wolfie. Legendary is Axolotl.
কি লেখছো দেখি, বলো কি লেখছো? Common.
Common pineapple, rare Miss Wolfie, legend.
And you put them all in. How is that legendary?
I don't care.
ওকে, এখন Show করো তুমি, দেখাও দেখি, দেখি ইনসাইড আগে আমি ভালো করে দেখাই নেই।
Legendary. Now we're gonna cut it.
দেখেন সে এটা বানাইছে, এটা বান সারাদিন বসে থেকে আজকে এটাই করছে।
I was bored.
এখন সে মানে এটা একটা সারপ্রাইজ ব্যাগ, রাইট? এখন এর ভিতরে সে কি রাখছে ওইটা ওপেন ওপেন করে দেখাবে আর কি। কি রাখছো daddy?
It's a surprise.
Surprise for me or
Yeah. For everyone.
everyone? Okay
It's hard to cut. It's hard to cut. Oh, there we go, there we go.
okay
There's everything inside.
good.
It's, it's not open yet.
Okay,
It's open.
কি রাখছো এর ভিতরে?
I see.
সে মানে সারাদিন আজকে স্কুলে যায় নাই, কারণ গতকাল সে আগের দিন তাদের স্কুল থেকে বাইরে পিকনিকে গিয়েছিল, ওখানে খেলাধুলা করে হাত পা তার সব ব্যথা হয়ে গেছে, এই জন্য আজকে সে আর স্কুলে যায় নাই। বাট কালকে যাবে ইনশাল্লাহ, তাই না?
Yeah.
ওকে, আগামীকাল ইনশাল্লাহ যাবা, রাইট বাবা?
Yeah. I see
কি?
This is the common one.
Ah, okay, come, Okay.
You gotta cut here.
Yeah, they they have all of them inside.
তার মানে সে সব কিছু গিফট ব্যাগের মতন বানাইছে, বানায়ের ভিতরে কি কি রাখছে এখন সে ওইটা ওপেন করবে, ওপেন করে আপনাদেরকে দেখাবে সে কি রাখছে। ওকে,
Seven. It's squishy.
ইস খুশি। এটা কি ড্যাডি?
It's a pineapple.
দেখো, শো করাও ভালো করে। ও, সে পাইনাপল আঁকেছে, দেখি বাবা। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, লাইক তোমার মতোই।
Ah. This is like a squishy. You can squish.
Okay,
It's very squishy.
ওকে, আর কিছু আছে?
Yes, there's more.
So quickly বের করো আব্বু, একটু
Ooh.
তাড়াতাড়ি করো।
Here we go. This is the rare one. We got a cut here.
ওকে, তার চুলগুলো বিগ হয়ে গেছে, সে চুল কাটবে না, তার বড় বড় চুল ভালো লাগে। তোমার বড় চুল ভালো লাগে?
Mm-hmm.
But আমি তো তোমার চুল কেটে দেব।
No.
না, কেটে দেব।
No.
So তোমাদের সাদনা সাদিক, আমাদের ঈদ কবে?
Hmm? Uh, Sunday or Monday, I don't know.
Sunday. আমাদের ঈদ রবিবারে।
And this is Miss Wolfie.
দেখাও। উফ, ও এটা কি?
Miss Wolfie.
Like শিয়াল?
Yeah.
Yeah, like Sadiq? দেখি।
No.
ও দেখো তো, এটা তোমার মতোই লাগতেছে।
But I don't have like this kind of eye.
Okay,
And the fun part, legendary.
legendary. Okay,
There's nothing else in it.
nothing.
Got a cut right there.
তুমি হ্যাপি?
Yeah.
তুমি সবাইকে দেখাইতেছো এর জন্য হ্যাপি?
Yeah.
ওকে। সে আমি মানে আমি কাজে থেকে আসার পর থেকে সে শুধু বলতেছে, আম্মু আমি সারপ্রাইজ দেখাবো তোমার চ্যানেলে, তোমার সবাইকে দেখাবো, একটু দেখাও। আমি বলছি যে বাবা আমি একটু মার্কেটে যাইতেছি, মার্কেট করে আসা তারপর আমি দেখাবো নি, করবো নি।
And this is,
সো প্লিজ আমার ছেলের ভিডিওটা দেখেন, লাইক করেন আর সাবস্ক্রাইব করবেন। অনেক মানুষ দেখে but কেউ Subscribe করে না।
this is a big one.
সাবস্ক্রাইব করলে পরে কারো কোনো টাকা কাটবে না।
Axolotl.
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 এটা কি বাবা?
Axolotl.
Axolotl.
It It is a, it is a creature
It's a creature in the
Creature,
of the ocean.
yeah in the ocean.
ocean creature. Okay,
And that's it.
এগুলো এটা কি এটা কি মানুষ খায়? Human?
No, it, it eats fish.
<laughs> Oh, he eat fish. Okay. Oh, look. সুন্দর করে এর ভিতরে সে কি কি Oh my God, I know বাবা, তুমি এর ভিতরে কি পুট করছো। মাই আহ ওকে, গুড, অনেক সুন্দর।
Yeah.
দেখি। ওয়াও সাদিক তোমার সাথে মিলে গেছে।
No, not everything.
Yeah. এখন এভরিথিং একসাথে টুগেদার ধরো, ধরে দেখাও।
Let me see if I can try.
Okay,
Okay. Common, rare, legendary.
common, rare, legendary.
Because axolotls are very hard to find. They're not like near us.
Okay okay. Salman, তুমি একটু হাই বলবা?
No.
একটু হাই বলো।
No.
ওকে, আমার বড় ছেলে আসে না, সে ক্যামেরা শাই, তার ছবি উঠতেও সে লজ্জা করে, ভিডিওতে আসতেও লজ্জা করে।
No, I don't.
তাহলে আসো না কেন? একটু আসো।
Because no.
কেন?
Because I said so.
Okay
That's it for now.
okay বাবা, তুমি হাই বাই বলে দাও সবাইকে।
Bye. Everybody subscribe to Sharmin Lifestyle U S A and share the other videos to other people who can't subscribe, who can. And then like, subscribe, and bye.
Bye everyone, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সো বাই, আসসালামু আলাইকুম। সালাম দাও।
Assalamu alaikum.